ফ্রেন্ডস, আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, আমি ডালিয়া। আজকে রেসিপি কি চলো দেখ দেখে নেওয়া যাক। রেসিপিটা হলো, আমি একটু গরমের সিজনে চলে গেলাম, গরমের রান্না। যদিও এখনও সেটা করে অনেকেই, এখন তো মানে এঁচোড় যেটাকে বলবো আর কি, এঁচোড় কচি এঁচোড় নিয়ে এসেছি, সেদ্ধ করে নিয়েছি। অবশ্যই সেদ্ধ করে নিতে হয় এঁচোড়টাকে। আলুও বয়েল করে নিয়েছি। আর এখানে আছে চিংড়ি মাছ। আজকে এঁচোড় চিংড়ি করব। দেখা যাক, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো কিভাবে কি করছি। মশলা করে নিচ্ছি, কি কি মশলা নিলাম সেটাও তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো শুরু করা যাক। মশলা এখানে নিয়েছি হলো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, জিরা, ধনে আর কাঁচা লঙ্কা, আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো এর মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে পেস্ট করে নেব। মশলাটা রেডি হয়ে গেছে, পেস্ট করে নিয়েছি। এবার চলে যাচ্ছি রান্নাঘরে, তোমরাও এসো আমার সাথে। সর্ষের তেল দিয়ে দিলাম। আমি আগে চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব। চিংড়ি মাছটা সবটা দেবো না, অনেকটাই চিংড়ি মাছ আছে এখানে, নুন হলুদ দিয়ে মাখানো আছে। হালকা একটু ভেজে নেব। চিংড়ি মাছটা ভেজে নিলাম। এবার আমি আরেকটু তেল দিয়ে দেব, দিয়ে একটু হলুদ দেব। লবণ দিলাম, হলুদও দিলাম। দেওয়ার কারণ হলো এঁচোড়টাকে আমি একটু ভেজে নেব। এখনকার এঁচোড় এগুলো তো জানা আছে যে এগুলো হলো স্টোরের এঁচোড়, তবু এঁচোড়টা খুব কচি পেয়েছি বলে আনলাম, কারণ আমরা যদিও গরমে বেশি খাই এঁচোড়, তো ঠান্ডার দিনেও একটু দেখলাম ভালোই লাগলো এঁচোড়টা দেখে, খুব পছন্দ হয়ে গেল, তাই কিনে নিলাম। আবার চিংড়ি মাছও নিয়ে আসলাম, একটু এঁচোড়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে করি, ভালোই লাগবে খেতে। মশলাটা পেস্ট করে নিয়েছি, হলুদ দিইনি, হলুদটা দিয়ে দিলাম। টেস্টের জন্য সামান্য চিনির দানা দিয়ে দিলাম। এঁচোড় ভাজাটা হয়ে গেছে, এঁচোড়টা একটু ভেজে নিলাম, এ তুলে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিলাম, সাদা জিরে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম সাদা জিরার মধ্যে। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটা কিন্তু নতুন আলু। প্রথম থেকে রান্নাটা দেখবে ভিডিওটা, তাহলে দেখতে পারবে। মুখেও বলেছি কি কি মশলা নিয়েছি, ভিডিওতেও দেখতে পারবে। যারা মনে করবে এঁচোড় চিংড়ি করবে, আমি কিভাবে কি মশলা দিলাম। যদিও রান্নার ধরন, রান্নার কায়দা কানুন সবারই আলাদা, আর একরকম রান্না সবাই করে না। আমি আমার মতো যেটা করেছি সেটা তোমরা ভিডিওতে দেখে নিয়ে যদি এইভাবে করতে চাও করতে পারো। আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু সর্ষের তেলে হচ্ছে, আর গরম জল করে রান্না হচ্ছে। কোনো ঠান্ডা জল কিন্তু আমি ব্যবহার করছি না, এবং আমি করিও না ঠান্ডা জলে রান্না।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম কষানোতে। আলু অনেকটাই কষে গেছে, তেলও বেরিয়ে গেছে। এবার এঁচোড় আর চিংড়ি মাছ ভাজাটা আমি দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিলাম, গরম জল। কষতে থাকুক, কিছুক্ষণ পরে আবার তোমাদের দেখাচ্ছি। তরকারিটা হয়ে গেছে, ঘি দিয়ে দিলাম। এবার নামিয়ে নিয়ে আমি তোমাদের সাথে কথা বলছি। এই হলো এঁচোড় চিংড়ি রেসিপি। তোমাদের কেমন লাগলো? আমার মনে হয় সবারই ভালো লাগবে, কারণ এই ধরনের রান্না এঁচোড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এঁচোড় দিয়ে তো আমরা অনেক কিছুই করি। এঁচোড়ের কোপ্তা, এঁচোড় ডাল দিয়ে, ছোলার ডাল দিয়ে, মটর ডাল দিয়ে, বিউলি ডাল দিয়ে। তো এঁচোড় চিংড়ি মাছ দিয়ে করলে কিন্তু দারুণ লাগে খেতে। আর ম্যাক্সিমাম বিয়ে বাড়ি টাড়িতে কিন্তু এঁচোড় চিংড়িটা করে। যাই হোক, আমি বিয়ে বাড়ির কথা বলবো না, আমি আমার মতো করে করেছি। আর আমার মতো করে কেউ যদি করতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যারা নতুন আছো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর ফেসবুক পেজটা একটু বেশি করে ফলো করো, কারণ আমি ফেসবুকে লাইভে আসি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভালো ভালো রান্না দেখতে হলে আমার চ্যানেলে চোখ রাখো, আমার পাশে থাকো। এভাবে আমি রান্না তোমাদের দেখাবো। সবাইকে ভালোবাসা জানিয়ে, বড়দের প্রণাম জানিয়ে আজকের রেসিপিটা এখানেই শেষ করেছি। আবার নতুন কোনো রেসিপি নিয়ে নতুন দিনে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।